Progress study YouTube চ্যানেলের পক্ষ থেকে সংস্কৃতপ্রেমী সকল এসএসসি ও এসএলএসটি পরীক্ষার্থীদেরকে নিত্যদিনের মতো আজকের বিশেষ আলোচনা পর্বেও স্বাগত জানাচ্ছি। আজ বিগত দু হাজার থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এসএসসি পরীক্ষায় যে সমস্ত ব্যুৎপত্তি ও পরিনিষ্ঠিত রূপগুলি এসেছিল সেগুলির সমাধান সহ তোমাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই যে আটচল্লিশটি ব্যুৎপত্তি ও পরিনিষ্ঠিত রূপ এখন তোমাদের সামনে করে দেখাবো, সেগুলির মধ্যে অবশ্যই তোমরা দু তিনটি কমন পাবে বলে আমি মনে করছি। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি তোমরা দেখো এবং শোনো। আর আলোচনাটি যদি তোমাদের কাছে উপকৃত বলে মনে হয় এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও যদি তোমরা পরবর্তী পর্যায়ে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে এবং অল নোটিফিকেশন ক্লিক করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনাটি শুরু করা যাক।
তাহলে দেখো, প্রথমেই দু হাজার সালের যে সমস্ত পরিনিষ্ঠিত রূপ এবং ব্যুৎপত্তিগুলি এসেছিল সেগুলো এখন আমি বলছি। প্রথমেই আছে বহুযুক্ত ইষ্ঠন। ইষ্ঠন প্রত্যয়ের জন্য ইষ্ট হয়, ইয়সনের জন্য ইয়স হয়। তাহলে বহুযুক্ত ইষ্ঠন এটা হয়ে যাবে ভূইষ্ঠ। তবে এখানে একটু বহু, এইটা কিন্তু ব্যতিক্রমী, একটু মনে রাখবে, ভূ এটা মনে রাখতে হবে, ভূ ভূয় এর সঙ্গে কিন্তু ভূয়র সঙ্গে ইষ্টটা যোগ করতে হয়। বহুযুক্ত ইয়সুন থাকলে হবে ভূয়স, বহুযুক্ত ইমনিস থাকলে হবে ভুমন, বা ইমনিসের আমরা জানি ইমন হয়, তাহলে ভুমন, এরকম নিয়ম ব্যাপার ব্যাপারটা হয়। এবার দেখো দূরযুক্ত ইয়সুন, দূরের জন্য কি হয় দব যোগ করতে হয়, দব, তাহলে দবিয়স, দ বয়দিঘই অন্তস্থ দন্তস্বয় হসন্ত। আর দূর না বলে যদি দৃঢ় বলতো দয়রি ঢয়সনর, তখন হবে দ্ররিয়স। এগুলো ভুল হয় খুব, এগুলো খেয়াল রাখবে। হ্যাঁ, দয়রাপোলা ঢয়সনর দীর্ঘই হতো তখন। এখানে আছে দূরযুক্ত ইয়সুন, তাহলে হবে দবিয়স, দ বয়দিঘই অন্তস্থ দন্তস্বয় হসন্ত। নেক্সট কুন্তিযুক্ত ঢক। দেখো ঢক প্রত্যয়ের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আগে অন প্রত্যয়টা বের করতে হয়, তার সঙ্গে এও যোগ করতে হয়। তাহলে কুন্তিযুক্ত অন করলে হয় কৌন্ত। এই যে কৌন্ত কী করে হলো, কয়ে ঔ কেন হয়ে গেল? হ্যাঁ, এটা বৃদ্ধির নিয়ম হয়েছে, বৃদ্ধি, হ্রস্বের বৃদ্ধিতে কী হয় ঔ হয়। হ্যাঁ, অন প্রত্যয় করার কিছু নিয়ম আছে। হ্যাঁ, আদি স্বরের বৃদ্ধি করে নিতে হয়, শেষ স্বরে যদি গুণ থাকে মানে হ্রস্বও যদি থাকে শেষে তাহলে সেটাকে গুণ করে নিতে হয়, এরকম কিছু নিয়ম আছে। আর কিছু কিছু ঈদ যায়, তো সেই কীভাবে হয়, তোমরা যদি এই অন প্রত্যয়ের নিয়ম যদি বা অন প্রত্যয় ডিটেলস কীভাবে হয়, অন প্রত্যয়ের আমরা প্রয়োগ কীভাবে করতে পারি সেটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি একটি ভিডিওর মাধ্যমে মাধ্যমে তোমাদেরকে অন প্রত্যয় নির্ণয় করাটা শিখিয়ে দেবো। তাহলে দেখো কুন্তিযুক্ত ঢক, তাহলে কী হবে, কুন্তিযুক্ত অন করলে হয় কৌন্ত, তার সঙ্গে এও যোগ করে দেবো। হ্যাঁ, অন প্রত্যয় রূপের সঙ্গে এও যোগ করলেই ঢক প্রত্যয় রূপটি পাওয়া যায়। তাহলে কৌন্তেয় কয়ৌ দন্তনয় একার অন্তস্থ। পাণিনিযুক্ত ছ আছে মানে ইয়ম, পাণিনিয়ম, কয়াকার মধ্যনয়সই দন্তনয় দীর্ঘই অন্তস্থ ময় হসন্ত। তারপর আছে দেখো দদর্শ, দদর্শ দৃশ ধাতু তার লিটে আছে বা সেইটা হসন্ত, যেটা পরোক্ষ দিক, তার প্রথম পুরুষ এক বচন। তাহলে দৃশ যুক্ত লিট লাসিটা আসন্ত যুক্ত প্রথম পুরুষ এক বচন। এবারে দেখো উপস্য, হর্ষ পয়কার মধ্যনস্য জফলা। আমরা দেখতে পাচ্ছি উপ প্রথমে একটা উপসর্গ আছে আর জফলা আছে শেষে, তাহলে উপসর্গ আর জফলা যখন থাকে তখন আমরা জানি লব প্রত্যয় প্রয়োগ হয়। তাহলে এখানে উপ উপসর্গটা নিয়ে নেব, উপপূর্বক ধাতুটা হচ্ছে এখানে কিন্তু বস। হুম, এখানে কিভাবে হয়েছে দেখো, উপ মানে অ আসছে আর বস, বসের জন্য আমাদের নিয়ম হচ্ছে বয়ের সম্প্রসারণ করে হর্ষ করে নিতে হয় আর দন্তস্বকে মধ্যনস্য করতে হয় সত্যবিধানের নিয়ম। তাহলে বসটাকে আমরা উস ধরে নিতে পারি, হর্ষ মধ্যনস্য হসন্ত। এবারে উপ অয়ের সঙ্গে হর্ষের সন্ধি করলে কি হবে, ওকার হয়ে যায়, এই জন্য হর্ষ পয়ে ওকার হয়ে গেছে। আর মধ্যনস্যটার সঙ্গে লপের জন্য জফলাটা যোগ করে নিয়ে উপস্য। তো এই যে নিয়ম, এই লপ প্রত্যয়ের নিয়মের ভিডিও কিন্তু অলরেডি আগেই দিয়ে রেখেছি, তোমরা সেখানে একটু দেখে নেবে, তাহলে এগুলো কীভাবে হচ্ছে অবশ্যই বুঝতে পারবে। এবারে দেখো শ্বাস শিষ্য, যেটা হচ্ছে শ্বাসযুক্ত কপ, কপ প্রত্যয়ের জন্য জফলা, তাহলে শিষ্য তালবসায় মধ্যনস্যে জফলা, ঠিক আছে। এবার আসছি দু হাজার এক নিপূর্বক ধা যুক্ত লপ। দেখো ধা আছে আকারে আছে, যখন লপ প্রত্যয় দীর্ঘস্বরের সঙ্গে হয়, মানে ধাটা হচ্ছে এখানে দীর্ঘস্বরযুক্ত ধাতু, দীর্ঘস্বরযুক্ত ধাতুর সঙ্গে লপ প্রত্যয় করার সময় সবসময় অন্তস্থ হবে। হুম, দীর্ঘস্বর মানে আ দীর্ঘ দীর্ঘ এইসব কারণে ধাতুগুলো যদি থাকে বা এ, ঠিক আছে, এখানে ধয়া আকার আছে বলে নিধায় অন্তনাশী ধয়া আকার অন্তস্থ। লপ প্রত্যয় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, কোথাও জ ফলা হয়, কোথাও অন্তস্থ হয়, কোথাও তয়ে জ ফলা হয়ে যায় তুকাগম হয়ে, ঠিক আছে, হ্যাঁ এইসব নিয়ম আছে। হ্যাঁ, তারপরে দেখো বিপূর্বক স্মৃযুক্ত তব্য, তাহলে বিপূর্বক স্মৃ আছে, আমরা জানি তব্য প্রত্যয়ের জন্য তব্য প্রত্যয়টা একটা কৃত্য প্রত্যয়, পাঁচটা কৃত্য প্রত্যয় আছে, তব্য অনিয়নত যৎ কপ। তাহলে এখানে তব্য প্রত্যয়ের জন্য তব্যটা যোগ হবে, বিস্মর্তব্য বয়সী দন্তস্বয়ময় তয়ে রেপ বয়ে জফলা, ঠিক আছে, এই যে রিয়ের জন্য এখানে অর হয়ে রেপ হয়ে প্রয়োগটা হয়। এবার হচ্ছে গমযুক্ত কিপ, গমযুক্ত কিপ ভীষণ ইম্পর্টেন্ট, জগৎ মনে রাখবে, বর্গীর জ গ খণ্ডত্ব। ক্রিযুক্ত নথ মতনে জফলা খণ্ডত্ব, নথ নথ মানে কি হবে এখানে কার্য উঞ্জয় রেপ জফলা করা যাবে কিংবা কয়াকার উঞ্জয়ে রেপ করা যাবে, তাহলে কয়াকার উঞ্জয় রেপ জফলা, ঠিক আছে, নথের জফলা হয়। এবারে এই যে রেপ হয়ে গেছে রিটার জন্য আগের মতোই। এবারে আছে দেখো শিবযুক্ত অন, এখানেও দেখো অন প্রত্যয় আমি বললাম, অন প্রত্যয়ের নিয়ম যদি চাও তোমরা বলবে, অন প্রত্যয়টা খুব গুরুত্বপূর্ণ, অন প্রত্যয় শিখতে পারলে অনেক কিছু করতে পারবে। হ্যাঁ, তাহলে শিবযুক্ত অন হর্ষের বৃদ্ধিতে কি হয়, প্রথমে যেহেতু আদিস্বর হর্ষই আছে ওই হয়ে যাবে, তাহলে শৈব তালবস্যয় ওই ব। স্থিরযুক্ত ইয়সুন সমান খেয়স, দন্তস্বয় থায় একার অন্তস্থ দন্তস্বয়ে হসন্ত, ইয়সনের ইয়স হয়, ঠিক আছে। এবার আছে গঙ্গাযুক্ত ঢক, আবার ঢক প্রত্যয়, তাহলে ঢক প্রত্যয় মানে অন করতে হবে আগে, তাহলে গঙ্গাযুক্ত অন করলে হয়ে যাবে গাঙ্গ, আদিস্বরের বৃদ্ধি গোয়াটা অটা আ হয়ে যাবে, তাহলে গাঙ্গ তার সঙ্গে এ যোগ করলে গাঙ্গেয়। এবার আছে দেখো গুরুযুক্ত ইষ্ঠন সমান গরিষ্ঠ, ইষ্ঠনের ইষ্ট হয় আগেই বললাম, তাহলে গ রয়সই মধ্যনস্বয়ে ঠয়ে। এবার আসি, আচ্ছা তার আগে এখনো বলি বিষ্ণুযুক্ত অন, সরি এবার আসি দু হাজার তিন, দু হাজার তিনের বলি, প্রথমে আছে বিপূর্বক স্মৃযুক্ত লব, তাহলে বিপূর্বক স্মৃযুক্ত লব করলে হবে বিস্মৃত, বয়সই দন্তস্বয়ময় রি তয়ে জফলা, তাহলে বয়সই দন্তস্বয়ময় রি লপের জন্য তয়ে জফলা, কেন তয়ে জফলা হলো আমাদের লপের নিয়ম তোমরা দেখে নেবে।
ঋকারান্ত, অকারান্ত, সরি ঋকারান্ত, হর্ষইকারান্ত, হর্ষৌকারান্ত এইসব ধাতুর সঙ্গে, এক কথায় হর্ষস্বরান্ত ধাতুর সঙ্গে লপ প্রত্যয় যোগ হলে তয় জফলা হয়, একটা তুক আগম হয়ে জফলা হয়, ওই জন্য বিস্মৃত তয় জফলা হয়েছে। ভ্রীযুক্ত কপ, কপেরও তাই হয়, কপেরও তুক আগম হয়, তাহলে ভৃত্য ভয়রি তয়ে জফলা। প্রপূর্বক দাযুক্ত লপ সমান প্রদায়, পরাফলা দয়াকার অন্তস্থ, আগেই বললাম দীর্ঘস্বরে থাকলেই অন্তস্থ হবে, দয়া আকার আছে। নিপূর্বক ধা যুক্ত কয়ে তয়ে সমান ধায়ের জন্য কি হবে? হ হবে, নিহিত দন্তনয়সই হ্রস্বই আর কয়ে তয়ে প্রত্যয়ের জন্য তটা হয় নিহিত। এবার আছে দেখো বিপূর্বক ধা যুক্ত কয়ে তয়ে সমান কি হবে? বিহিত, এখানেও ধা আছে তাহলে হ হবে বিহিত, বয়সই হয়সই ত। নেক্সট বিষ্ণুযুক্ত অন সমান হবে বৈষ্ণব, হ্যাঁ ওই যে হর্ষই আছে, হর্ষের বৃদ্ধি করলে ওই হয়, হ্যাঁ আর শেষে হর্ষ আছে মানে ওখানে গুণ করতে হবে, ঠিক আছে, গুণ করলে কি হবে? ও হবে, হর্ষের গুণ করলে ও আর অ দুটো যুক্ত হয়ে অ মাঝে ঢুকে যাবে, দিয়ে বৈষ্ণব হবে, ঠিক আছে। হ্যাঁ এগুলো আমি তোমাদেরকে লিখিতভাবে ভালো করে বুঝিয়ে দেবো, যদি তোমরা চাও জানাবে, যদি কমেন্টে জানাও তবেই দেখাবো, ঠিক আছে। বৃদ্ধযুক্ত ইষ্ঠন তাহলে কি হবে? জ্যেষ্ঠ বা বৈশিষ্ট্য এরকম হয়, বর্গী জয় জফলা একার মধ্যনস্বয়ে ঠয়ে ইষ্ঠনের ইষ্ঠটা হয়। লঘুযুক্ত ইয়সুন, তাহলে ইয়সুনের ইয়স, তাহলে লঘি অস, ল ঘয় দীর্ঘই অন্তস্থ দন্তস্বয়ে হসন্ত। নেক্সট আছে দেখো দু হাজার চার প্রপূর্বক আপযুক্ত ল, তাহলে প্র অকার আর আকারে যোগ করলে আকার প্রা হয়ে যাবে, আর পটা থাকবে লবের জন্য জফলা, তাহলে হবে প্রাপ্য, পরাফলা আকার পয়ে জফলা। ক্রিযুক্ত সানচ, সানচের নিয়ম, সানচের মান হয় আন হয়, মান কোথায় হয়? অতের স্থানে মান হয়। এগুলোও যদি চাও তোমরা সানচ শক্তি প্রত্যয়ের নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তার জন্য স্পেশাল ভিডিও নিয়ে আসবো। ক্রিযুক্ত সানচ সমান কুরবান, কুরবান কেন হলো? দেখো সানচের মান হয় আন হয়, এখানে মান পাওয়া যাবে না ক্রিধাতুর ক্ষেত্রে, আতে পাওয়া যায়, হুম কুরুতে কুরবাতে, ওই আতেটাকে ধরে করতে হয়, তাহলে আতে স্থানে আন হয় আর অতে স্থানে মান হয়। হ্যাঁ যেমন সেবযুক্ত সানচ বললে সেব মান, কারণ ওখানে অতে আছে, সেব অতে, অতেটা পাচ্ছি, ঠিক আছে, এসব নিয়ম আছে। তৎযুক্ত তাৎ সমান তক্তা, তয়ে জফলা কয়ে তয়ে বয়ে আকার, ঠিক আছে, চ বর্গের আছে বর্গীয়, ওই জন্য ওখানে কটা ধরতে হবে, কটা নিতে হবে আমাদেরকে, ঠিক আছে। তারপরে দেখো দু হাজার পাঁচে আসছি, অদ যুক্ত তুমুন, অদয় অসন্ত সমান অত্তুম, অ তয়ে তয়ে হর্ষৌ ময়ে হসন্ত। রাবণযুক্ত ই হস্যই ইয়ে হসন্ত, তাহলে এর জন্য হস্যই হয়ে যাবে রাবণী, রয়াকার ব মধনে হস্যই। ভৃগু যুক্ত অন সমান কি হবে? ভার্গব, ভয়াকার গয়েরে ব, হ্যাঁ ভ্রি রি আছে, আর ওর জন্য আর হবে, রি এর বৃদ্ধি করলে আর হয়, আর হর্ষটা আছে যেহেতু গয়ে হর্ষ আছে ওই জন্য ওটাকে গুণ করে নিতে হবে, ঠিক আছে। ওখানে গুণ করলে হর্ষের গুণে ও হয়, আর একটা অনের অটা থাকবে, দিয়ে ও এর সঙ্গে অয়ের যোগ করলে ওখানে একটা অ ঢুকবে, দিয়ে ভার্গব, ঠিক আছে। দু হাজার ছয় এরপরে ভ্রীযুক্ত নথ যুক্ত স্ত্রীলিঙ্গ, দেখো ভ্রীযুক্ত নথ করলে হবে ভার্য, ভয়াকার উঞ্জয় রেপ হয়। এবারে তার সঙ্গে স্ত্রীলিঙ্গ যেহেতু বলে দিয়েছে ওই জন্য স্ত্রীলিঙ্গে টাপ প্রত্যয় ধরে আকারটা নিতে হবে, যে ভার্যা, ভয়াকার উঞ্জয় রেপ আকার, স্ত্রীলিঙ্গে টাপ প্রত্যয় হয়, টাপের আ হয়। বিপূর্বক জ্ঞাযুক্ত লব, তারপর তাহলে বিপূর্বক জ্ঞাযুক্ত লপ আছে, জ্ঞা মানে আকার আছে, আর লপের যেহেতু আকার আছে লপের জন্য অন্তস্থ নিয়ে আসবো, তাহলে বিজ্ঞায় বয়সই বর্গী জয় আকার অন্তস্থ। বৃদ্ধ বয়রি ধয় অসন্ত যুক্ত সানস, তাহলে সানসের কি হয়? মান হয়, আন হয়, এখানে মান হবে কারণ অতে বৃদ্ধ বর্ধতে, হ্যাঁ বৃদ্ধাতু রূপটা কেমন? বর্ধতে বর্ধিতে বর্ধন্তে, তাহলে অতে পাচ্ছি বলে এখানে মান নেব, ঠিক আছে। প্রচ্ছ যুক্ত তুমুন পরাফলা চয় ছয় হসন্ত যুক্ত তুমুন, তাহলে প্রষ্টুম পরাফলা মধ্যনস্যায়ে টয়ে হস্য ময়াসন্ত, ঠিক আছে। হ্যাঁ তাহলে এখানে তুমুনে তুমুনের কি নিতে হবে? তুমুনের তটা পাবো, কিন্তু তটা ট হয়ে যাবে সন্ধির নিয়মে। এবার আসছি দু হাজার সাত, প্রপূর্বক বচ যুক্ত লব। দেখো প্রপূর্বক বচ আছে, বচ, তাহলে বয়ের জন্য সম্প্রসারণে হর্ষ হয়, তাহলে বচটাকে উচ্চ হর্ষ উচ্চ করে নেব, আর প্র আর হর্ষ যোগ করলে ওকার হয়, অয়ের সঙ্গে হর্ষ এর সন্ধিতে ওকার হয়, তাহলে পরাফলা ওকার হলো, চটা রইলো, তার সঙ্গে লপের জন্য একটা জফলা নিয়ে প্রচ্চ, পরাফলা ওকার চয়ের জফলা। এবার আছে দেখো আশযুক্ত সানচ, হ্যাঁ এটা ব্যতিক্রমী, আশযুক্ত সানচ হচ্ছে আসিন, মনে রাখবে ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব আসে। হ্যাঁ ত্রিযুক্ত সানচ আর আশযুক্ত সানচ এই দুটোই ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে আসিন আ দন্ত দীর্ঘই দন্তনয় হসন্ত। এবার আছে লক্ষ্মীযুক্ত মতুপ, লকায় মদন সময় দীর্ঘই যুক্ত মতুপ। দেখো লক্ষ্মীযুক্ত মতুপের ক্ষেত্রে এটা ব্যতিক্রম, আমরা জানি দীর্ঘইকারান্ত শব্দের সঙ্গে মতুপ প্রত্যয় যখন যোগ হয় তখন মত হয়, কিন্তু এটা ব্যতিক্রম, এই জন্য এটা পরীক্ষায় বারবার আসে, এটা মত হবে না, এটা বধ হয়ে যাবে, ঠিক আছে। দেখো আর একটা শর্টকাট ট্রিক্স আমি বলে দিচ্ছি তোমাদের, মতুপের ক্ষেত্রে ভুল হবে না তোমরা যদি একটা জিনিস করতে পারো। মতুপ প্রত্যয় যখন দেখবে সেটা মত হবে না বধ হবে, এই কনফিউজটা কী করে কাটাবে বলে দিচ্ছি। দেখবে তোমরা ধরো লক্ষ্মী কথাটা হচ্ছে লক্ষ্মী বান না লক্ষ্মী মান, এটা দেখে যদি লক্ষ্মী বান হয় তাহলে বধ হবে, লক্ষ্মী মান যদি কথাটা হয় তাহলে সেখানে হবে লক্ষ্মী মত। যদি হবে শ্রীযুক্ত মধু, কথাটা শ্রীমান না শ্রী বান, যদি শ্রী মান হয় তাহলে জানবে তোমরা মত হবে, আর শ্রী বান হলে তখন হবে শ্রীবধ, ঠিক আছে। নিশ্চয়ই বান হয় না, শ্রীমানই হয়, তাহলে মত হবে শ্রীমত। সেরকম ধনযুক্ত মধু, ধনবান না ধনমান, ঠিক আছে, ধনবান কথাটা ধনমান নয়, তাহলে বান মানে কী হবে বলেছি বধ হবে, আর মান মানে সবসময় মত হবে, এটা শর্টকাট ট্রিক্স, ঠিক আছে। এবার দেখো শর্মাযুক্ত ঢক, হ্যাঁ ঢক প্রত্যয় বলেছি, করতে গেলেই তোমাকে অনটা নিয়ে আসতে হবে, তাহলে শর্মাযুক্ত অন করলে কী হবে, শর্মাযুক্ত অন করলে হবে সারম, দন্ত সাকার রম, তার সঙ্গে এ যোগ করলে হবে সারমেয়। এবার আসছি দু হাজার আট, বহযুক্ত তুমুন সমান হবে বরুম, ভীষণ ইম্পর্টেন্ট, সহযুক্ত তুমুন সরুম, ঢয় শূন্য বয়কার ঢয় শূন্য রয়ে হস্য হবে, কিন্তু ঢয়ের শূন্য ঢয়ের নিচে ফুটকুড়ি দিয়ে হস্য ময়াসন্ত, ঠিক আছে। আমরা জানি তুমুনের তুম হয়, কিন্তু এটাও ব্যতিক্রম, সহ বহ এগুলো ভালো করে মনে রাখবে, পরীক্ষায় খুব আসে। প্রপূর্বক বসযুক্ত লব, এটা একটু আগেই বললাম, তাহলে বয়ের জন্য হর্ষ হবে, দন্তস্বয়ের জন্য মদনস্ব ধরতে হবে তোমাকে, তাহলে অয়ের সঙ্গে হর্ষের সন্ধি করলে ওকার হয়ে যাবে, আর লপের জন্য জফলা করে প্রস্ব পরাফলা ওকার মদনস্বয়ে জফলা। এবার আছে পদযুক্ত কয়টা, দেখো চ আছে, বললাম চ থাকলে ক হয়, তাহলে প চ আসন্ত, তার মানে প ক ধরে নেব, আর কয় কয়ের জন্য কি হয় তটা হয়, কিন্তু এটা ব্যতিক্রম, এখানে ব হবে, প কয়ে বয়ে। পরিপূর্বক তজ্যুক্ত তুমুন, তাহলে পরিপূর্বক তজ্যুক্ত তুমুন সমান আমরা জানি ব্যঞ্জনান্ত ধাতুর সঙ্গে যখন তুমুন প্রত্যয় হয় তখন কি হবে, হ্যাঁ ব্যঞ্জনান্ত নয়, এটা লপের ক্ষেত্রে হয় বলেছি, জফলা হয়। আর এখানে কি তজ আছে, তার সঙ্গে তুমুনের কি থাকবে, তুমটা যোগ করলে এখানে নিয়ম কি পরিত্যক্তম হয়ে যাবে, পরাশই পরাশই তয় জফলা কয়ে তয় হস্যৌ ময় হসন্ত, যেহেতু বর্গীয় আছে যেন ক আসবো ওখানে, হ্যাঁ যেহেতু চ বর্গ আছে। হ্যাঁ এবারে আছে দেখো দু হাজার নয় প্রচ্ছযুক্ত তুমুন, একটু আগেই বলেছি ওটা প্রষ্টুম পরফলা মধ্যনস্য এটা হস্য ময়াসন্ত। এবারে আছে দেখো গ্রহযুক্ত তব্য গরফলা হয় হসন্ত যুক্ত তব্য, তব্যর তব্যটা থাকবে তব্য প্রত্যয়ের ক্ষেত্রে, তাহলে গ্রহী তব্য গরফলা হয় দীর্ঘই ত বয়ে জফলা। এবারে আছে দেখো বসযুক্ত কয়তায়, তাহলে কয়তয়ের জন্য কি হবে, কয়তয়ের জন্য ত পাবো, আর বস দন্তস্বটা মধ্যনস্য হবে আমি আগেই বলেছি, আর ওখানে একটা ইট আগম হবে, মানে একটা হস্যই আসবে, উসি ত হস্য মধ্যনস্য হস্যই ত, ঠিক আছে। বয়ের জন্য হস্যও ধরে নিতে হবে তোমাকে, দন্তস্বয়ের জন্য মধ্যনস্য করে নিতে হবে, তয়ের জন্য কয়তয়ের জন্য তটা নিতে হবে, আর একটা ইট আগম হবে, ঠিক আছে। এবারে আছে দেখো বিভ্যতি, ভীষণ ইম্পর্টেন্ট, দেখো বিভ্যতি বয়সই ভয়ফলা তাই সে আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে এটা লটের প্রথম পুরুষ এক বচন, কারণ তিতা সন্তি তিতা, কিন্তু ভি ধাতুর ক্ষেত্রে ভি ধাতুর ক্ষেত্রে লটের প্রথম পুরুষ কি, এটা দেখো বিভ্যতি, এটা কিন্তু প্রথম পুরুষ এক বচনের রূপ নয়, কারণ ভি ধাতুর রূপটা হচ্ছে বিভেতি বিভিত বিভ্যতি, বিভেতি বিভিত বিভ্যতি, তাহলে এখানে ভি যুক্ত লট যুক্ত অন্তি হয়ে যাবে, তিতস অন্তিতে আছে কিন্তু, হ্যাঁ। এবারে লাস্ট দু হাজার দশ সাল স্মৃযুক্ত সত্রী, সত্রী প্রত্যয়ের নিয়ম তোমাদেরকে বলেছি, যদি চাও জানাবে তাহলে আমি ভিডিও নিয়ে আসবো, সত্রী সানস এগুলো আলাদা আলাদা ভিডিও তোমাদেরকে ডিটেলস শিখিয়ে দেবো, ঠিক আছে, কী করে করতে হয়। তাহলে সত্রী প্রত্যয়ের নিয়ম হচ্ছে অন্তির জায়গায় অত করতে হয়, যে কোনো ধাতুর অন্তি স্থানে, মানে তিতস অন্তি অন্তি জায়গায়, যেমন গমযুক্ত সত্যি করলে গাছ অতটা যোগ করতে হবে, ঠিক আছে। আরও নিয়ম আছে, এবার সত্যি প্রত্যয় বিভিন্ন লিঙ্গের পরিবর্তন হবে, বাক্যে পরিবর্তন, বাক্যে যখন প্রয়োগ করবে সেই সময়, হ্যাঁ, যেমন পুংলিঙ্গ ক্লীবলিঙ্গ স্ত্রীলিঙ্গ, ঠিক আছে, যার জন্য কোন শব্দের সঙ্গে মেলাতে হয়, সব নিয়ম আছে। যদি চাও বলবে, আমি ভিডিও নিয়ে আসবো। তাহলে এখানে স্মৃযুক্ত সত্যি হবে স্মরত, কারণ স্মরতি স্মরত স্মরন্তি, তাহলে হবে এখানে দন্তস্বয়ময় র খণ্ডত্ব, অন্তির জায়গায় অতটা যোগ করতে হবে, ঠিক আছে। অধিপূর্বক ই যুক্ত সানস, অধি হস্যই আছে আর ই আছে, দুটো যোগ করলে দীর্ঘ দীর্ঘই হয়, অধয় দীর্ঘই। আর সানস আছে, সানসের জন্য বলেছি মান হয় আন হয়, এখানে আন হবে কারণ এখানে হতে নেই। তারপরে জনযুক্ত তল সমান জনতা, তল প্রত্যয়ের তাটা হয়, ঠিক আছে। আর গুরুযুক্ত ইষ্ঠান সমান গরিষ্ঠা, গড়াশয় মধনশয় ঠয়, ঠিক আছে, ইষ্ঠানের ইষ্ট হয়। তাহলে দেখো টোটাল আটচল্লিশটা আমি ব্যুৎপত্তি আর পরিনিষ্ঠিত রূপ মিলে টোটাল আটচল্লিশটা এই একটা ভিডিওর মধ্যেই বলে দিলাম, ঠিক আছে। তাহলে তোমরা ভিডিওটি ভালো করে মন দিয়ে দুবার দেখো, প্রয়োজনে স্ক্রিনশট নেবে, খাতায় লিখে নেবে, এইগুলির মধ্যে কিন্তু পরীক্ষায় তোমাদের কমন আসবে বলে আমি মনে করছি, ঠিক আছে। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম।